কক্সবাজার সমুদ্র সৈকত বাংলাদেশের সর্ববৃহৎ পর্যটন কেন্দ্র ও বিশ্বের সবথেকে বড় সমুদ্র সৈকতের জন্যে এটি সারা বিশ্বের কাছে সমাদৃত। আজকে আমার পরিবারের 6 জন সদস্য নিয়ে কক্সবাজারের 2 দিন 2 রাতের একটি তথ্যবহুল ভ্রমণ গল্প ধারাবাহিক পর্বে তুলে ধরব। আশা করি অনেকেরই উপকারে আসবে। আমরা আমাদের যাত্রা শুরু করি দিনাজপুর কালীতলা থেকে। বিকেল 3টা 30 মিনিটে আমাদের যাত্রা শুরু হয়। পরিবহন SI পরিবহন, এবং আমাদের ভাড়া পড়েছিল জনপ্রতি 2200 টাকা করে ঈদের মৌসুম হিসেবে। পরের দিন সকাল 9টায় কক্সবাজারের প্রাণকেন্দ্র এই ডলফিন মোড়ে চলে আসি।
তো বন্ধুরা, আমরা এখন ডলফিন মোড়ে বাস থেকে নামলাম এবং এই শালিক রেস্টুরেন্টে আজকে সকালে নাস্তাটা সেরে ফেলবো। তো দেখা যাক এখানে কি কি আইটেম আছে। হোটেল শালিকে আমরা সকালে নাস্তাটা সেরে ফেলতেছি। এটি ডলফিন মোড়ের ঠিক কাছেই। ডাল 65 আর নান রুটি 35, 630 টাকা। 10 মিনিটে 100 টাকা ভাড়া। আমাদের যে হোটেলটিতে আমরা উঠছি সেটা হলো হোটেল গোল্ডেন হিল। এটি সুগন্ধা সি বিচের ঠিক কাছেই।
তো ডলফিন মোড় থেকে 100 টাকা অটো ভাড়া করে আমরা হোটেলে এসে জানতে পারি চেক ইন টাইম 12টা থেকে 1টা। তো কি আর করার, ব্যাগ অ্যান্ড ব্যাগের সব কিছু হোটেলের মধ্যে রেখে আবার 60 টাকা অটো ভাড়া দিয়ে আমরা সুগন্ধা পয়েন্টে চলে আসি গোসল করার জন্য।
কক্সবাজার প্রায় 120 কিলোমিটার দীর্ঘ এ বিচ, সে এক অসাধারণ সৌন্দর্য।
রাতভর ভ্রমণ শেষে যখন চোখের সামনে এই বঙ্গোপসাগরের বিশাল জলরাশি চলে আসে, তখন এক অন্যরকম প্রশান্তি কাজ করে। ইচ্ছে করে নিজেকে এই ঠান্ডা জলরাশিতে ভিজিয়ে তুলতে এবং মনকে শান্ত করে দিতে। এখানে ওয়াটার বাইক রয়েছে 300 থেকে 500 টাকা ভাড়া হিসেবে। পাশাপাশি প্রফেশনাল ফটোগ্রাফি রয়েছে, প্রতি ক্লিক 5 টাকা।
আমরা এখন রাতের সুগন্ধা বিচে সি ফুড খাইতে যাচ্ছি। সবাই রেডি তো? হ্যাঁ, মাছ ভাজি খাবো, কাঁকড়া ভাজি খাবো, কাঁকড়া ভাজি খাবো। রাতের সুগন্ধা বিচে চলে আসছি, তো চলুন দেখে আসি কি কি খাবার রয়েছে। কত করে কেজি? মাহি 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 মাছ, এই যে অক্টোপাস, তো ইয়ামি নাকি?
মাহি মাহি
বিভিন্ন সামুদ্রিক মাছ ও প্রাণী রয়েছে, যে যার রুচি মতো খাইতে পারে। তবে এখানে প্রচুর দামাদামি করতে হয়।
কি ফ্রাই করে খাবেন?
হ্যাঁ, ফ্রাই করে
দেন না 700 টাকা। একটা দাম বলে 350 টাকা, কাকা একটা 200 টাকা, 250 টাকা, স্যালমনের দাম বলে 1400 টাকা।
না, রূপচাঁদা আলাদা আলাদা।
আমি তো এটা দামও বলি নাই। আপনি ক্যামেরার সামনে।
550 আর 150।
তো আমরা প্রচুর দামাদামির পর একটি কোরাল ফিশ ও একটি কাঁকড়া নিলাম, 600 টাকা নিল। এবং এগুলো প্রসেস করার জন্য আরেকটি জায়গায় আমাদেরকে নিয়ে যাওয়া হলো। একটি বিষয়, এসব মাছ ভালোভাবে পরিষ্কার ও কাটা হচ্ছে কিনা সে বিষয়টি নজরে রাখবেন।
আমাদের কাঁকড়া ভাজা আসতেছে। এই যে কাঁকড়া আলি আমাদের তিনটা।
এই হলো কাঁকড়া মুচমুচে ভাজা। তো আমার ভাগ্নিরা, পিচি বাচ্চারা খুব মজা করে কাঁকড়া খাচ্ছে, তাদের জন্যই এই কাঁকড়া নেয়া। আসলে আমি কাঁকড়া খেতে পারি না, তো আমি কোরাল ফিশ ফ্রাই ছিল, সেই কোরাল ফিশটাই খাচ্ছি। বেশ মোটামুটি স্বাদ ছিল আর কি।
কেমন লাগতেছে? অনেক মজা, অনেক মজা।
কাঁকড়া আলি।
ছি।
আমি কোরাল ফিশ খাই। রাতের cox's bazar একেবারে সবাই খুব এনজয় করছে, খুব সুন্দর একটি পরিবেশ এখানে বিরাজ করছে, একেবারেই মনোমুগ্ধকর।
রাতে সুগন্ধা সমুদ্র সৈকত এক অন্যরকম জাঁকজমকপূর্ণ রূপ ধারণ করে। সামুদ্রিক শামুক ঝিনুকের তৈরি বিভিন্ন পণ্য ও দৈনন্দিন জিনিসপত্রের শত শত দোকান বসে এই সৈকতে, যা আমাদের অনেক ভালো লেগেছিল। কেনাকাটাও করে ফেললাম পর্যাপ্ত।
আপনার পছন্দ মতো শামুক অথবা ঝিনুকের উপরে নাম খোদাই করে লিখে নেওয়ার ব্যবস্থা রয়েছে। দেখি কিভাবে করতেছে।
হরে গেছে এতক্ষণ। হ্যাঁ।
তো আমরাও একটা তৈরি করে নিচ্ছি, দেখা যাক কেমন হয়।
তবে কেনাকাটার ক্ষেত্রে দামাদামি না করলে শতভাগ ঠকবেন।
আমাদের প্রচুর শপিং হয়ে গেল।
অনেক শপিং।
যাই হোক, রাত বাজে 1টা। আমরা হোটেলে এসে সকল জিনিসপত্র রেখে আবার বেরিয়ে পড়ি মধ্যরাতের খাবার খেতে। আমাদের হোটেলের পাশেই পেয়ে গেলাম রয়্যাল বে রেস্তোরাঁ। দেশি মুরগি দিয়ে ভাত খেলাম, জন প্রতি 230 টাকা প্যাকেজ।